হাতে হয়ে আছে সুতার সুতার জাল মধ্যে জংলার বন্দি জালের সাগর থেকে জাল দিয়ে বড় বড় মাছ ধরে না শিকারি দুই পাহাড়ের চিপাই সুতার জাল পাইতা ওই জংলার মধ্যে লাঠি দিয়া বাইরেতেছে লাঠির বাড়ির আওয়াজ শুনে হরিণ তো একটা দুই পাহাড়ের মাঝখান দিয়া দৌড় দূর দিয়ে গিয়া সুতার জালে আটকিছে যত নরাচুরি করে ততই জাল পেছায় শিকারী দূর থেকে খুশি মুস্কি মুস্কি হাসে আরে হরিনী আর দৌড়াদৌড়ি করিস না নরাচুরি করিস না বন্দী হয়ে গেছ ভালো করে পেছাইয়া শিকারী শাস্ত্রাইয়া শাস্ত্রাইয়া কিতাব লেখে আল গাইতে পারে না ভারী বেশি হরিণটা মোটা তাজা বেশি ছিল বিদায় শেষ নিতেছে হরিণী শেষ নিতে যাইয়া গো এই পাথরের কনাই লাইগা হরিণের সমস্ত চামড়াগুলো গুলো সিলা রক্ত বাহির হইতেছে হরিণ গাছের গোড়ায় যখন জালটা দিয়ে বেঁধে রাখলো হরিণ চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কানতেছে একটু পরে দেখা যায় দয়ার নবী মায়ার নবী এই রাস্তা দিয়ে আসতেছে হরিণ দূর থেকে আমার নবীকে দেখে টুকির পানি ছেড়ে ছেড়ে ডাকতেছে প্রভু গো আমার জবান খুলে দাও না তোমার বন্ধু রাহমাতুল লিল আলামিনের কাছে আমার মনের দুঃখগুলি বলি আল্লাহ বলেন জানলার হরিন রে আমার বন্ধুর সাথে কথা বলার জন্য জবান খুলতে চাইছস যে নবীর সাথে এত কিছু করেছি এই নবীর সাথে কথা বলবি যা তোর জবান খুলে দিলা যে নবীর পক্ষে গেলে

নবী কি আশ্চর্য হরিণ সালাম দিতেছে কি ব্যাপার হরিণ ওই আমি বিপদে পড়ে গেছি শিকারীর হাতে বন্দি দেখেন শেষ রায় আনতে যাইয়া আমার চামড়া সিলাইছে রক্ত বাহির হইতেছে নবী গো এটা তো সাধারণ দুঃখ একচে চেয়ে বড় দুঃখ মাত্র দুইটা বাচ্চা প্রসব করেছি সকালবেলা ওই পাহাড়ের কিনায় জংলার কিনারে বাচ্চাগুলো খাইতে আসছিলাম এখন শিকারীর হাতে বন্দী আল্লাহ আমার বাচ্চা দুইটা না খাই মরে যাবে যদি করে একটু সুযোগ আমার দিতেন আমি জীবনের মতো বাচ্চাগুলো গুলো দেখে আসতাম আর একটু দুধ বাচ্চাদেরকে জীবনের শেষ খাওয়া খাওয়াই আসতাম আমার নবী তোর দয়ার নবী সকল সৃষ্টির জন্য যিনি করোনা নবী ডাকতেছে হরিণী ঠিক আছে যাও জালের পেট ছোটায়া যে গাছের মধ্যে বান্দা ছিল এই রশিটা এই জালের সুতাগুলি গুলি নবীজি হাতে নিয়ে দাঁড়াইয়া রয়েছে হরিণ তো দৌড় মারছে কিছুক্ষণ পর শিকারী হাজির আমার হরিণ কোথায় তো বাবা রে তোমার হরিণ তো ছেড়া দিছি কিছুক্ষণ পরে হরিণ আসবে ওই লোক এটা কোন পাগল শিকারী বলতেছে জাল দিয়ে পেশাইয়া হরিণ ধরতে পারি না আর হরিণ সাইরা দিলে হরিণ আসবে এর কোন পাগল কি কয় রে আচ্ছা আপনাদের ধারণা কি যিনি হরিণ ছাড়ছে এরা আবার আইবনি আসতে বললেন যে আইতো না আইতো না হরিণ দৌড়ে গেছে যা দেখে বাচ্চাগুলি সারা দিন না খাইয়া থাকতে থাকতে একবারে ছোট বাচ্চা দুর্বল হয়ে পড়ছে বাচ্চা দুইটার সামনে গিয়ে দাঁড়াইছে চোখের পানিগুলি হরিণীর পড়তেছে বাচ্চা জিগায় মা মা এত দেরি করলা যে তোমার শরীরে রক্ত দেখা যায় কেন কে মারছে তোমাকে কোন জায়গায় বিপদে পড়ছো মা হরিণী কান্দে ও বাচ্চারা শোনো প্রশ্নের পর প্রশ্ন করো না সময় নষ্ট করো না শিকারীর হাতে বন্দি হয়েছি দুধ খাবি রে জীবনের শেষ দুধ আমার কাছ থেকে খেয়ে দে মা বলে ডাক দিবি শেষ বারের মতো মা বলে ডাক দিয়ে দে বাচ্চা দুটো জিজ্ঞেস করে কারণ কি বাচ্চারা কারণ জিজ্ঞেস না তোদের মায়াই রে একটু দুধ খাওয়ানোর জন্য রাহমাতের হাতে রশি লাগাইছি বাচ্চা দুইটাও আমার নবীরে চিনে বলুন হরিনের বাচ্চা নবীরে চিনে কিনা হরিণের বাচ্চা হইয়াও নবী চিনে গো কিন্তু নবী চিনি না একটা হরিণ হরিণের জন্য নবী করুণা কিন্তু নবীর পক্ষে গেলে নবীর পক্ষে না গেলে না বাচ্চাদিটা ডাকতেছে বাচ্চাদি ডাকতেছে মা এত দেরি করলা যে বাবা রে বিপদে পড়েছি নবীজির হাতে রশি দিয়া তোমাদেরকে দুধ খাওয়াইতে আইছি বাচ্চা দুইটা ডাকে মাগো নবীর সাথে বেয়াদবি কইরা আইছো আমরা দুধ খাওয়াইতা মা না খায়া জীবন দিমু তোমার দুধ খাইতাম না মাশাআল্লাহ বাচ্চা হরিণ এখন কামতেছে। মা গো তোমার দুধ খাবো না যেই নবী না হইলে জগত হইতো না এই নবীর সাথে বেয়াদবি দুবি করেছ তোমার মতো মায়ের দুধ জীবন যাবে আমরা খাবো না বাবারে তুই কি করবি মা চলো যাই নবীর সামনে যাই নবীর একটু দেখবো নবীর কাছ থেকে বে ক্ষমা নিব তারপরে আমরা তোমার দুধ খাবো তে চলো শিকারি বলেন কি ব্যাপার আমার হরিণ কই বাবারে একটু থাকো অপেক্ষায় থাকো কিছুক্ষণ পরে হরিণ ফিরে আসবে আসছেন কথা হরিণ ছাড়লে আবার ফিরে আসে নাকি কারে আসবে না আসা পর্যন্ত আমি এখানে আসি তুমি চিন্তা করো না এটা যদি না আসে আমি আরেকটা ধৈরে আমি তোমারে দিব। নবী ডাক দিলে হরিণ আইবুন কয়না দি আচ্ছা দেখি কিছুক্ষণ উপর দেখা যায় আগে আগে মা হরিণীটা পিছনে দুইটা বাচ্চা আসতেছে রাসুল বলেন বাবারে চিন্তা করো না ওই যে তোমার হরিণ আসতেছে শিকারি তাকায় দেখে হরিণ গিয়েছিল একটা আসতেছে কয়টা বাচ্চা দুইটা একটু যখন কাছাকাছি এসে গেছে আমার নবীর সুন্দর চেহারা যখন দেখা যাইতেছে বাচ্চাগুলো যেদিন আমার নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় যায় মদিনার ইতিহাস খুলুন এখনো মক্কা মদিনা ইতিহাসের ঘন্টা বাজে আমার নবী মদিনার সীমানার কাছে কাছে গেলে মদিনার লোকেরা দাঁড়িয়ে আছে নবীকে ভালোবাসা দিবে নবী কার ভাষায় রে ইয়াসরিব নামের পাথরের দেশ সোনার মদিনা হইয়া যায় লোকেরা দাঁড়িয়ে আছে নবীকে ভালোবাসা দিবে কিন্তু বড়দের আগে বাচ্চাগুলো গুলো ছোট ছোট ছেলে মেয়েগুলো একবারে সকলের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে হাতে হাত ধরে নবীজি কাছে আসার পর আরবি দিয়ে গান শুরু করে দিয়েছিলেন তলাল আমি তাকে বাংলাদা গান বানাইছি আমার নবী মদিনার গেলে রাসুল বলেন ছোট ছেলে মেরা সবার আগে আমাকে ভালোবাসা দিতে যাইয়া বাচ্চা গুলো নবীকে ঘাও করে দাঁড়াইয়া সবাই ডাকতেছে আরে মা আমি নারকুলে দেখো চাঁদে উঠেছে বলুন মা আমি নারকুলে দেখো চাঁদে উঠেছে যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে আইরে যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে আমা যে বাচ্চা ছেলে মেয়েরা সত্যি কি তোমরা আমাকে ভালোবাসবি বাচ্চারা বলেন ইয়ারে সুলাল্লাহ আমরা কসম খাইলাম গো জীবনের বিনিময় আপনাকে ভালোবাসবো রাসুল বলেন প্রভু গো বাচ্চারা বলে জীবনের বিনিময় আমাকে ভালোবাসবে আমিও কথা দিলাম এই দেশের মানুষকে ভালোবাসবো আমার আল্লাহ বলেন বন্ধু তোমার ভালোবাসার কারণে ইয়াসরিব নামের পাথরের দেশ আমি আল্লাহর সোনার মদিনা বানাইয়া দিলাম যে নবীর ভালোবাসায় শন আগে বাড়ি বাবারা কুচি কুচি বাচ্চারা পর্যন্ত নবীর চিন্ত মারকুলের শিশুরা পর্যন্ত নবীকে চিন্ত আজকে আমাদের কোন বুঝে ধরছে নবীকে নিয়ে ডাক্তার দাঁড়ি করি হরিণের বাচ্চাগুলো মার আগে আগে দৌড়ায়া যাইয়া একবারে নবীজির পাও মুবারকে পড়ে ডাকতেছে আল্লাহর নবী গো ও দয়ার নবী মা বিয়াদবী করেছে maaf করে দেন না হয় আমরা মার দুধ খাব না জীবন দিব দুধ খাব না বড় হরিণ কাছে দাঁড়ায় রইছে আমার নবী ডাকে ও শিকারী দেখ হরিণ গিয়েছিল একটা ফিরে আসছে তিনটা আল্লাহু আকবার আল্লাহ শিকারী এবার বল কোনটা নিবিরে বড় হরিণ নিবি না বাচ্চা হরিণ নিবি না ইনশাল্লাহলে তিনটা আসে ওনাকে নিবি অর্থাৎ হরিন নিবি বড়টা না বাচ্চাটা না নবীকে নিবি শিকারি বলেন একবার হরিনের দিকে যায় আবার বাচ্চার দিকে যায় আবার আমার নবীর সুন্দর চেহারার দিকে যায় অবশেষে ডাক মারলেন যেই নবী একটা হরিন সাললে তিনটা ফিরে আসে রে আমি আর হরিন নিব না আমি সেই নবী নিয়ে নিলাম এই

আসুন আমরা উলা চাঁদে সে নবীর পক্ষে স্বীকারোক্তি দিলাম আমরা নবীর পক্ষে থাকবো আল্লাহ বলেন আমার এই নবীর পক্ষে যারা থাকবে আমি আল্লাহ তাদের পক্ষে থাকবো আসল বৃষ্টির দরকার আমরা নবীর পক্ষে গিয়েছি এখন দোয়া করব আল্লাহ যাতে আমাদের শুধু বৃষ্টি নয় আমাদের জন্য যত কিসিমের রহমত বরকতের দরকার আল্লাহ যেন আমাদেরকে সব এ রবিউল আওয়ালের বরকতে নবীর আগমনের উচিলায় আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টি সহ সব কিসিমের বরকতের ভাগি করেন সকলে বলুন আমিন আমিন ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رَبِّ ارحمهما كما يَانِي صغير رَبُّ العالمين يعني تمارين وبيرا قوانر تمارين وبيرا

আমি গুনাহগার তোমার নবীর আশেক পাগল যে নবী না হইলে জগত হইতো না আরশ kurulছিল কলম হইতো না ওই নবীর আগমনের চান নবী ওলাওয়ালে আমরা হাত বাড়াইছি একবারে খালি হাত বাড়াই নাই প্রভু তুমি যার উপর ফেরেশতাদেরকে নিয়ে দরুদ সালাম প্রেরণ করো যাকে ইমানদার বলে ডাক দিয়েছো ইমানদার লయ్యా দরুদ সালাম মদিনা পাঠাইছি আমাদের দরুদ সালাম গুলো পাখির মত উড়াইয়া উড়াইয়া দয়ার নবী মায়ার নবী লওজাত হারে পৌঁছাইয়া দা আমবুত ইহাকে উসিলা করে রবিউল আউয়াল চাঁদ উসিলা করে নবীর আগমন উসিলা করে আজকের মাহফিলে আমরা যারা হাত বাড়াইছি রে আমাদের সকলের জীবনের গুনাগুলো ক্ষমা করে দাও জীবনে কত গুণা করেছি তুমি যদি গুনার হিসাব জিগাও আমরা কেউ হিসাব দিতে পারবো না শুধু শুধু লজ্জা পাবো গো লজ্জা দিলে তোমার কি লাভ হবে গো আল্লাহ কার জীবনে কত গুনা হিসাব জিগাইও না কে কার কে গুণাগার কাউরে কিছু কইও না কে কে পুরুষ আজকের জন্য কে নামাজি কে বে নামাজি কাউরে কিছু জিগাইও না এ মাহফিলের খাতিরে নবীর আগমনের উসিলাই আমাদের তামাম জিন্দিগির গুণাগুলো ক্ষমা করে দাও আমিন ক্ষমা চাইলাম জীবনের গুণা ক্ষমা করছো নিগো আল্লাহ ডাকবেন না আল্লাহ আল্লাহ জীবনের গুনা ক্ষমা করছো ক্ষমা যদি না করো কবে জানি মতের চিঠি দিয়া আজরাইল পাঠাইয়া দাও কবে জানি বড় বাড়ি বড় ঘর সুন্দর বিছানার থেকে চার জনে দৌড়ে করবে উঠানের কিনারে পর্দা টানাবে ও বড়ি পাতার গরম পানি করবে নাকে কানে তুলা লাগাবে রে উত্তর দিকে মাথা দিয়ে শুয়াবে জীবনের শেষ গোসল করাইয়া সাদা উঠানের মাঝখানে রেখে দিবে আদুরে সন্তানেরা গরের বারিন্দাই দাঁড়ায়া দাঁড়াইয়া ডাকবে বাবা সাদা কাফন পরে কই যাই বা

আর একটা দরখাস্ত করি তুমি কিন্তু রাগ হইও না এতগুলো মানুষ রাত্র দুইটা পর্যন্ত বসে আছে আমি জানি না রে কার মনে কি ব্যথা আমি জানি না কার মনে কি দুঃখ আমি জানি না রে কার মনে কি আগুন একটু সময় দিয়ে যদি কাছাকাছি যাইয়া জিজ্ঞেস করতাম সকলেই একটা না একটা দুঃখ বলতো হয়তো কেউ কেউ বলতো বলতো হজুর আমার বাবা নাই আবার কেউ কেউ বলতো হজুর গো আমার মাও নাই বাবাও নাই মায়ের হইয়া যারা হাত বাড়াই এই মুহূর্তে ওই সকল মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও মা বাবা যারা দুনিয়াতে আছে হায়াত বাড়াইয়া দাও মা বাবা কেমন জিনিস বোঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও ইয়া আল্লাহ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আলী اولاد বংশধর মই মুর্ববি параপতি বেশি খানদানবাসী মহব্বতী खास করে এলাকার জমির নিচে যত মোমেন মুমিনেত ঘুমিয়ে আছে সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আমবুর আজকে মাহফিলে নবীর আগমনের চাদে পবিত্র ঈদে মিলাদুন যারা বসে আছে গো এত রাত পর্যন্ত যারা কষ্ট করেছে গো আল্লাহ সকলকে তুমি আফদ বিপদ আজাব গজব এক্সিডেন্ট বালা মুসিবত শয়তানের শয়তানি দুশমনের দুশমনি হইতে বাঁচাইয়া রহমত বরকত শান্তি দ্বারা ভরপুর করে দাও গো আল্লাহ আমাদের মধ্যে যারা অভাবী অভাব দূর করে দাও আমাদের মধ্যে যারা বিমারি বিমার সেফা করে দাও হসপিটালে যাইতে হবে এমন রু কাউকে দিও না গো আল্লাহ আমাদের মধ্যে যারা রেনগ্রস্ত আছে রেন থেকে উদ্ধার করে দাও আমাদের মধ্যে যারা নামাজি নামাজ কবুল করে লও যারা নামাজ পড়ে না নামাজের বুঝদান করে দাও যারা মদিনা যাওয়ার পাগল পাখির মতো উড়াইয়া মদিনা লইয়া যাও গো আল্লাহ হাইরে সোনার মদিনা মদিনা গেলে রে কলি জামানে না দুই হাজার একে যখন হজে গিয়েছিলাম আগে মদিনায় নিয়ে গেছে মদিনার সীমানায় ঢুকার আগে মোয়াল্লেম সাহেব বলতেছেন হাজি সাহেবরা দুরুশরী পড়ো আমরা কিছুক্ষণের মধ্যে সোনার মদিনায় ডুকে সোনার মদিনার শরীরটা শান্ত হয়ে গেছে আর একটু যাওয়ার পরে ড্রাইভার সাহেব বলতেছেন বাসের সকল জানালা বন্ধ করে দেন মাল্লাম সাহেব বলেন আপনারা দূর শরীফ পড়েন জানালা গুলি বন্ধ করতেছি জিজ্ঞেস করলাম ও মাল্লাম সাহেব বাসের জানালা কেন বন্ধ কর গো মাওলানা বলেন হুজুর আর একটু সামনে গেলে সবুজ রঙের গম্বুজ দেখা যায় জানালা যদি বন্ধ না করি আমাদের বাংলাদেশের কিছু আশা গেছে নবীর সবুজ রঙের গম্বুজ দেখলে গো ইয়া রাসূলুল্লাহ বলে জাপ মাইরা জমিনে বইরা যায় সেই জন্য জানালাগুলি বন্ধ করে দিলাম এই মদিনা না দেখাইয়া এ মাহফিলের কাউকে তুমি সাদা কাফন গায়ে লাগাইও না এ আল্লাহ खास করে আমাদের মধ্যে যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও যারা সাগরে মাছ ধরে আল্লাহ বিপদাপদ থেকে বাঁচাইয়া রাখো এ মাবুদ মাবুদ রে যারা কৃষি করে জমিতে ফসলে বরকত দাও যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও যারা লেখা পড়া করে লেখাপড়ায় বরকত দাও যারা পরীক্ষা দিয়েছে করে তোমার কুদরতি হাতে আমানত করলাম তুমি কবুল করে আল্লাহ খাস করে আজকের মাহফিল তোমার কুদরতি হাতে রেখে গেলাম কেমন পর্যন্ত এই মাহফিল তুমি কায়েম রায় খো আল্লাহ ইয়াল্লাহ খাস করে এই মাহপিল যারা সাহায্য সহযোগিতা করেছে বুদ্ধি পরামর্শ দিয়েছে দূর দূরান্ত থেকে এসে শরিক হয়েছে সকলকে তুমি ফুল পার করে দিও তোমার নবী যে জান্নাতে থাকবে গো এই জান্নাতের পাশের জান্নাতি বানাইয়া দিও আল্লাহ অনেকের চুট্টু চুট্টু ছেলেমেয়েদেরকে ছেলে মেয়েদেরকে দাও অকালে মৃত্যু দিও না মা বাবার আগুন জ্বালাইও না মুখে ছেলেমের দাগ লাগাইও ছেলে মেয়েদের মা বাবার হায়াত বাড়াইয়া দাও অনেকের ছেলেরা বাইরা বিদেশ থাকে সহি সালামতে রাখো রোজি রোজগারে বরকত দাও যারা বিদেশ যাবে চেষ্টা করতেছে তাদের মনের আশা পুরা করে দাও গো আল্লাহ আমাদের এই বাংলাদেশ তুমি হেফাজতে রাখো গো আল্লাহ সকল প্রকার মারামারি কাটাকাটি হিংসা বিদ্বেষ বোমাবাজির থেকে এই দেশটাকে বাঁচাইয়া রাখো গো আল্লাহ ইয়াল্লাহ খাস করে আজকের মাহফিলের ফায়েজ বরকত আজকের মাহফিলের সবরে সাদি এই বাংলার জমিনে যত অলি আল্লারা ঘুমিয়েছে তাম পৃথিবীর জমিনে যত অলি গাউস কুতুব ঘুমি আছে সকলের রোহে পৌঁছাইয়া দাও ওলাদের রোহানি ফায়েজ আমাদেরকে নসিব করে দাও গো আল্লাহ আজকের মাহবিল সোনার মদিনা পৌঁছাইয়া দাও গো আল্লাহ ই আল্লাহ নবীর আগমনের বরকতের বাগি আমাদের সকলকে তুমি করে দাও